দুপুর দুইটায় সিলেট স্টেডিয়ামে অনুশীলনের কথা ছিল নোয়াখালীর। নির্ধারিত সময়ে টিম বাসে মাঠে আসে দল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয় নাটক। অনুশীলনের জন্য প্রয়োজনীয় বল ও সরঞ্জাম না থাকায় ক্ষুব্ধ হয়ে পড়েন হেড কোচ খালেদ মাহমুদ সুজন ও তার সহকারী তালহা জুবায়ের। তখন তালহাকে ক্ষোভ প্রকাশ করে বলতে শোনা যায়, মাত্র তিনটা বল দিয়ে অনুশীলন করা যায় নাকি? এরপর দলকে মাঠে রেখে মাঠ ছাড়ার সিদ্ধান্ত নেন দুই কোচ। কোচদের আটকানোর চেষ্টা করেন টিম ম্যানেজমেন্টের অন্য সদস্যরা, তবে কোনো কথাই শোনেননি সুজন ও তালহা। টিম বাস থাকলেও তাতে তারা ওঠেননি। তারা সিএনজিতে করে মাঠ ছেড়ে হোটেলে ফিরে যান। মাঠ ছাড়ার সময় রাগান্বিত কণ্ঠে খালেদ মাহমুদ সুজন বলেন, নোয়াখালীর হেড কোচের দায়িত্বে আর থাকবেন না তিনি। কোচরা চলে যাওয়ার পর নোয়াখালীর ক্রিকেটাররা নিজেদের উদ্যোগেই অনুশীলন করেন। টিম বয় ও অন্য স্টাফদের নিয়ে মাঠে অনুশীলন চালিয়ে যান খেলোয়াড়রা। বল ও সরঞ্জামের অভাবে বিপিএলের মতো বড় আসরে এমন ঘটনা প্রশ্ন তুলছে নোয়াখালীর ব্যবস্থাপনা নিয়ে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত নোয়াখালী কী সিদ্ধান্ত নেয়।